Welcome to my class. আজকের ক্লাসে আলোচনা করব গোলীয় দর্পণে আলোকের প্রতিফলনের জন্য উৎপন্ন প্রতিবিম্বের চিত্র অঙ্কন। কি হয় গোলীয় দর্পণ? গোলীয় দর্পণ করকম? দু রকম, একটা অবতল, একটা অবতল আর দু নম্বর হচ্ছে উত্তল। আচ্ছা, আলোকের প্রতিফলনের জন্য প্রতিবিম্ব, তাহলে অবতল এবং উত্তল দর্পণের মধ্যে দিয়ে আলোক রশ্মি কত প্রকার যেতে পারে? এক নম্বর হচ্ছে প্রধান অক্ষের সমান্তরাল, প্রধান অক্ষের সমান্তরাল। দু নম্বর ফোকাসের মধ্যে দিয়ে, ফোকাসের মধ্যে দিয়ে আলো যেতে পারে। তিন নম্বর বক্রতা কেন্দ্র দিয়ে, ঠিক। তাহলে অবতল লেন্স দেখি, এটা হলো অবতল লেন্স, এটা প্রধান অক্ষ, অবতল লেন্স, এটা অবতল লেন্স প্রধান অক্ষের সমান্তরাল, তাহলে এটা হচ্ছে ফোকাস, ঠিক। প্রধান অক্ষের সমান্তরাল আলোক রশ্মি এইভাবে গেল, ব্রেক করার সময় ফোকাস দিয়ে ব্যাক করবে, ঠিক আছে। এটা হচ্ছে এক নম্বর কেস। দু নম্বর কেস ফোকাসের মধ্যে দিয়ে আলোক রশ্মি গেল, এটা ফোকাস, ঠিক আছে। আমি অবতল দর্পণ নিয়ে আলোচনা করছি, এটা ফোকাস। বলছে ফোকাসের মধ্যে দিয়ে আলোক রশ্মি এই ফোকাসের মধ্যে দিয়ে হয়ে গেল, যদি এইভাবে যায় তখন সেটা প্রধান অক্ষের সমান্তরালভাবে নির্গত হবে, ঠিক আছে। এটা হলো দু নম্বর কেস। তিন নম্বর বলছে বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে, তাহলে এখানে আমি লেন্সটা আঁকি অবতল দর্পণ, এটা অবতল দর্পণ। অবতল দর্পণে বলছে এটা হচ্ছে বক্রতা কেন্দ্র, বক্রতা কেন্দ্র দিয়ে যদি আলো যায় এইভাবে, সি বক্রতা কেন্দ্র, তাহলে আবার এই পথে রিটার্ন করবে। এটা হচ্ছে তিন নম্বর কেস, ঠিক, বক্রতা কেন্দ্র দিয়ে। এটা ফোকাসের মধ্যে দিয়ে, এটা প্রধান অক্ষের সমান্তরাল, প্রধান অক্ষের এটা প্রধান অক্ষ, এর সমান্তরাল আলোক রশ্মি গেছে, এই পথে ফোকাস দিয়ে রিটার্ন করেছে। দু নম্বর যদি ফোকাসের মধ্যে দিয়ে আলো যায়, এই ফোকাস এর মধ্যে দিয়ে যায়, তাহলে প্রধান অক্ষের সমান্তরালভাবে আলোক রশ্মি নির্গত হবে। আর তিন নম্বর বলতে যদি বক্রতা কেন্দ্রের মধ্যে দিয়ে যায় তাহলে এখান দিয়ে নির্গত হবে, ক্লিয়ার। এবার আসবো উত্তল লেন্স। উত্তল লেন্সে কি হয়? উত্তল লেন্স এরকম, ঠিক, বলছে প্রধান অক্ষের সমান্তরাল, প্রধান অক্ষের সমান্তরাল বলতে এই আলোক রশ্মি এখানে যাবে, এখান থেকে গিয়ে আবার এই দিকে রিটার্ন চলে যাবে এখান থেকে, আর এখান থেকে ডট ডট করে যদি যায় তাহলে এটা ফোকাস, ঠিক আছে। আলোক রশ্মি এই পথে গেল, এখান দিয়ে বেরোবে। এটা হচ্ছে এক নম্বর কেস। দু নম্বর কেস হচ্ছে ফোকাসের মধ্যে, আবার লেন্স আঁকবো আমি, এটা হচ্ছে উত্তল লেন্স, আগেটা ছিল অবতল লেন্স, ফোকাসের মধ্যে দিয়ে, তাহলে দেখো এখানে ফোকাস, তাহলে আলো এখান দিয়ে যাবে, এটা ডট ডট করতে হবে আমাকে, এখান দিয়ে গেলে এইভাবে রিটার্ন করবে, ঠিক আছে। এটা হচ্ছে দু নম্বর কেস। তিন নম্বর হচ্ছে বক্রতা কেন্দ্র, উত্তল লেন্স আঁকি, এটা এটারও বক্রতা কেন্দ্র যদি এখান দিয়ে যায়, এই যে বক্রতা কেন্দ্র এখানে, এইখান দিয়ে ডট ডট যাবে, আবার এই পথে যাবে, আবার এই পথেই রিটার্ন করবে। এটা হচ্ছে তিন নম্বর কেস, বক্রতা কেন্দ্র দিয়ে যাবে, ঠিক আছে।